আজকে আমরা আলোচনা করব ডাইজেশন বা পরিপাক নিয়ে। তোমরা নিশ্চয়ই বোর্ডে দেখতে পাচ্ছ ডাইজেশন বা পরিপাক। আজকে আমরা মূলত আলোচনা করব S S C biology chapter ফাইভের খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেখান থেকে পরীক্ষায় কোয়েশ্চেন আসে সেটা বলা যায়, বা বিগত বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করলে দেখতে পাবা ঘুরে ফিরে প্রতি বছরই এখান থেকে কোয়েশ্চেন হয়। দেখা যাক আমরা আজকে কীভাবে আলোচনা করতে পারি। প্রথমে আসে হচ্ছে আমাদের জানতে হবে what is digestion বা পরিপাক আসলে কি। পরিপাক অধ্যায়ের নাম হচ্ছে খাদ্য পুষ্টি এবং পরিপাক। তাহলে পরিপাক টার্মটাই অনেক ইম্পর্টেন্ট। পরিপাক মানে হচ্ছে আমরা যে জটিল খাদ্যগুলো গ্রহণ করতেছি সেই জটিল খাদ্যগুলোকে সরল খাদ্যে পরিণত করা। তাহলে কি বললাম, জটিল খাদ্যবস্তুকে সরল খাদ্যে পরিণত করার যে প্রক্রিয়া তার নাম হচ্ছে পরিপাক বা ডাইজেশন। তাহলে আমরা বলতে পারি জটিল খাদ্যবস্তুকে ভেঙে জটিল খাদ্য বস্তুকে ভেঙে সরল খাদ্যে পরিণত করা পরিণত করা। তাহলে আমরা বলতে পারি যে প্রক্রিয়ায় জটিল খাদ্যবস্তু ভেঙে সরল খাদ্যে পরিণত করা হয় তাকে বলা হচ্ছে ডাইজেশন বা পরিপাক। এখন আসো সেই পরিপাকের প্রকার। এই পরিপাকটা হচ্ছে দুই প্রকার। পরিপাককে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রকার দুই, একটা হচ্ছে তোমার যান্ত্রিক পরিপাক, একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক বা মেকানিক্যাল ডাইজেশন, আরেকটা হচ্ছে রাসায়নিক পরিপাক বা কেমিক্যাল ডাইজেশন, রাসায়নিক পরিপাক। আমরা একটু জেনে নিই কেমিক্যাল মেকানিজ কেমিক্যাল ডাইজেশন এবং মেকানিক্যাল ডাইজেশন আসলে কি, বা যান্ত্রিক পরিপাক কি, রাসায়নিক পরিপাক কি। যান্ত্রিক পরিপাক, যান্ত্রিক শব্দ দেখে আমরা নিশ্চয়ই কিছু আন্দাজ করতে পারি, যন্ত্র যন্ত্র একটা ভাব আসছে না, তাহলে আমাদের বডিতে মেশিন আছে আবার কি, তাহলে একটা মেশিন মেশিন ভাব আসছে না, যান্ত্রিক পরিপাক। তাহলে মূলত দাঁত দিয়ে আমরা যখন কোনো একটা খাবার গ্রহণ করতেছি সেটা প্রথমে দাঁত দিয়ে কেটে ছোট করতেছি, তাহলে দাঁত দিয়ে খাবারটাকে যে কেটে ছোট করতেছি সেটাই হচ্ছে যান্ত্রিক পরিপাক। এই কাজের মধ্যে আমাদের জিহ্বা সাহায্য করে, প্লাস হচ্ছে খাবারটা যখন আমাদের আমরা মুখ থেকে খাবারটা দিকে অন্ননালী হয়ে পাকস্থলীর দিকে যাচ্ছে, খাবারটা প্রতিনিয়ত সামনের দিকে যাচ্ছে, এই সামনের দিকে যাওয়ার জন্য আমাদের যে খাদ্যনালী অনবরত সংকোচন প্রসারণ করে, অনবরত যে সংকোচন প্রসারণ করতেছে এর মাধ্যমেও খাবারটা সামনের দিকে যায়, সেই প্রক্রিয়াকে বলা হয় পেরিস্টালসিস প্রক্রিয়া। তাহলে যান্ত্রিক পরিপাকের মধ্যে আমরা কী কী বললাম? যান্ত্রিক পরিপাকের মধ্যে মূলত দাঁত দিয়ে খাবারটাকে কেটে ছোট করা, প্লাস এই কাজে জিহ্বা এবং পেরিস্টালসিস প্রক্রিয়া ভূমিকা রাখে। তাহলে যান্ত্রিক পরিপাক খাদ্যবস্তুকে দাঁত দিয়ে কেটে ছোট করা এবং এই প্রক্রিয়ায় জিহ্বা এবং পেরিস্টালসিস প্রক্রিয়া ভূমিকা রাখে। জিহ্বা ও পেরিস্টালসিস, পেরিস্টালসিস কি বললাম? পেরিস্টালসিস প্রক্রিয়া ও ভূমিকা রাখে। পেরিস্টালসিসটা জানলে ভালো, না জানলে সমস্যা নেই, পেরিস্টালসিস প্রক্রিয়াও ভূমিকা রাখে। ওকে ভাই, এখন আসা হচ্ছে কেমিক্যাল ডাইজেশন বা রাসায়নিক পরিপাকটা কি। রাসায়নিক পরিপাকটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে খাবারটাকে ছোট করা, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে খাবারটাকে ছোট করা। তাহলে রাসায়নিক বিক্রিয়া হওয়ার জন্য এখানে কি লাগবে? এখানে এনজাইম এই প্রক্রিয়া সহায়তা করবে, বা এনজাইমের মাধ্যমে খাবারটাকে একেবারে কোষের গ্রহণ উপযোগী করা। তাহলে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিক্রিয়ার মাধ্যমে খাবারকে ছোট করা বা কোষের গ্রহণ উপযোগী করা, কোষের গ্রহণ উপযোগী করা, কোষের গ্রহণ উপযোগী করা। এই প্রক্রিয়ার মধ্যে কে সহায়তা করবে? এনজাইম এই প্রক্রিয়ায় ভূমিকা রাখে, বা বিভিন্ন রাসায়নিক উপাদানের মধ্যে এনজাইম এই প্রক্রিয়ায় ভূমিকা রাখে। তাহলে আবার বলতেছি পরিপাক কি? পরিপাক হচ্ছে আমরা যে খাবারগুলো গ্রহণ করতেছি, আমরা ভাত, মাছ, মাংস যাই গ্রহণ করি, সেই জটিল খাদ্যগুলো আমার কোষ গ্রহণ করতে পারে না। তাহলে আমার কোষ বা সেল যেহেতু এই খাবারগুলোকে গ্রহণ করতে পারে না, সেজন্য যদি এগুলো গ্রহণ করতে না পারে তাহলে আমরা সেখান থেকে শক্তি পাবো না। আমরা খাবার গ্রহণ করতেছি কিসের জন্য? শক্তি পাওয়ার জন্য। তাহলে সেগুলোকে কোষের গ্রহণ উপযোগী করার জন্য সেগুলোকে সরল খাদ্যে কনভার্ট করতে হবে, সরল খাদ্যে নিয়ে যেতে হবে। সেই সরল খাদ্যে নিয়ে যাওয়ার কাজটা করে হচ্ছে পরিপাকের মাধ্যমে। তাহলে জটিল খাদ্যবস্তুকে সরল খাদ্যে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে পরিপাক বা ডাইজেশন। সে পরিপাক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক, একটা হচ্ছে রাসায়নিক পরিপাক। যান্ত্রিক পরিপাক মূলত এখানে কোনো যন্ত্র বা মেশিন নাই, সেই যন্ত্রটা হচ্ছে আমাদের দাঁত দিয়ে খাবারটাকে কেটে আমরা ছোটো করতেছি, প্লাস এই কাজে জিহ্বাও আমাদের সহায়তা করে এবং খাদ্যনালীর অনবরত সংকোচন প্রসারণের মাধ্যমে খাবারটা সামনের দিকে যাচ্ছে, সেই প্রক্রিয়াকে বলতেছি পেরিস্টালসিস প্রক্রিয়া। তাহলে এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যান্ত্রিক পরিপাক গেল, আর রাসায়নিক পরিপাক হচ্ছে খাবারটা যখন আমাদের মুখে থাকতেছে, মুখের মধ্যে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া হবে, মুখ থেকে খাবারটা পাকস্থলীতে যাবে, সেখানেও বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া হবে, এরপরে খাবারটা যাচ্ছে হচ্ছে ক্ষুদ্রান্তে, সেখানেও বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া হবে। এখন আমরা দেখব হচ্ছে পরিপাকগুলো কোথায় কীভাবে কোন খাদ্যের পরিপাক হয়। সেটা দেখার আগে পরিপাক থেকে কীভাবে কোয়েশ্চেন আসতে পারে সেটা একটু বলি। মনে করো তোমাকে কোয়েশ্চেনের মধ্যে দিয়ে দিল শর্করা, তোমাকে কোয়েশ্চেনের মধ্যে দিয়ে দিল আমিষ, তোমাকে কোয়েশ্চেনের মধ্যে দিয়ে দিল চর্বি বা লিপিড। তাহলে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট।
তোমাকে একটা কোয়েশ্চেন বলতে পারে শর্করার পরিপাক ব্যাখ্যা করো, তখন শর্করার মুখে কি হয়, তোমার পাকস্থলীতে কি হয়, ক্ষুদ্রান্তে কি হয়, ডিটেলস লিখতে হবে। একটা খাবার দিয়ে বলতে পারে এই খাবারের পরিপাক ব্যাখ্যা করো, তখন তোমার মুখ, পাকস্থলী, ক্ষুদ্রান্ত কোথায় কী হয় পুরোটাই লিখতে হবে। ঠিক সেমভাবে আমিষের ক্ষেত্রে এইভাবে কোয়েশ্চেন আসতে পারে, একটা খাবার দিয়ে তোমাকে বলতে পারে হচ্ছে মুখ, পাকস্থলী, ক্ষুদ্রান্ত তিনটাই লিখতে হবে যদি খাবারের পরিপাক ব্যাখ্যা করতে বলে। চর্বির ক্ষেত্রে একই কথা, তাহলে তিনটা জায়গাতে পরিপাক ব্যাখ্যা করতে হবে। আবার অনেক সময় দেখা যায় তোমার কোয়েশ্চেনের মধ্যে এইভাবে দেওয়া আছে, মনে করে এইভাবে দিয়ে তোমাকে এখানে মার্ক করে দিল, তাহলে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছে এটা পাকস্থলী, তাহলে মনে করে এতে মার্ক করে দিল বা এই জায়গাতে মার্ক করলো এ বি, তাহলে আমাকে বলো তো এ কি বি কি? এখানে এ হচ্ছে পাকস্থলী আর বি কি? বি হচ্ছে ডিওডেনাম। ডিওডেনাম কার অংশ? ক্ষুদ্রান্তের অংশ। তোমাকে বলতে পারে এ এর এ এর মধ্যে খাবারের পরিপাক ব্যাখ্যা করো। এ মানে কি? পাকস্থলী বা স্টোমাক। স্টোমাকের মধ্যে খাবার কি কি পরিপাক হবে, শর্করার কি হবে, প্রোটিনের কি হবে, ফ্যাটের কি হবে ব্যাখ্যা করতে হবে। মানে তোমাকে খাবার দিয়ে পরিপাক বলতে পারে বা পরিপাকের লোকেশন তোমাকে বলে দিতে পারে, সেইভাবে কোয়েশ্চেন আসতে পারে। বা তোমাকে এই জায়গাটা বলে দিল ডিওডেনাম। ডিওডেনামে কি হয় আমরা এর আগের ক্লাসেই দেখছি, ডিওডেনামের মধ্যে এই দিক থেকে আসে যকৃৎ থেকে আসে হচ্ছে যকৃতে, যে যকৃৎ থেকে পিত্তথলিতে সঞ্চিত হয় পিত্তরস, তাহলে বাইল এখানে আসবে, বাইল আসবে, প্লাস হচ্ছে প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিক জুস আসবে, ইন্টেস্টাইন ইন্টেস্টাইন থেকে ইন্টেস্টাইনাল জুস আসবে। তাহলে এখানে এখানে এসে কীভাবে পরিপাকটা হয় সেটা আমাদের ব্যাখ্যা করতে বলতে পারে। তাহলে অনেক সময় খাবার দিয়ে পরিপাক বলতে পারে, অনেক সময় তোমাকে একটা তোমার অর্গান বলে দিল, সে অর্গানে খাবারের কি হয় বা কোন খাবার কি হয় সেটা বলতে পারে। এখন আমরা ডিটেলসে একটা ছকের মাধ্যমে কি খাবার কোথায় গিয়ে পরিপাক হয়, কেমন হয় সেটা দেখব। ওকে, দেখা যাক। আচ্ছা খেয়াল করো, এখানের মধ্যে আমরা একটু আগে যে বললাম পরিপাক কাকে বলে, পরিপাক যান্ত্রিক পরিপাক এবং রাসায়নিক পরিপাক নিয়ে জানলাম। এখন আমরা একটা চার্টের মাধ্যমে দেখব পরিপাকগুলা কোথায়, মুখে কি হয়, পাকস্থলীতে কী হয় এবং ক্ষুদ্রান্তের মধ্যে কী হয়। তাহলে খেয়াল করো, আমরা খাবারের যে মেইন উপাদানগুলো আছে এর মধ্যে মেইন উপাদান কয়টা আছে? তিনটা। একটা হচ্ছে শর্করা, কার্বোহাইড্রেট, শর্করা ইংলিশে বলা হচ্ছে কার্বোহাইড্রেট, আমিষ ইংলিশে বলা হচ্ছে প্রোটিন, আর একটা হচ্ছে চর্বি আর ইংলিশে বলা হচ্ছে ফ্যাট। খেয়াল করো, প্রথমত হচ্ছে কোনো একটা খাবার যখন মুখে যাবে, মুখে যখন খাবারটা যাবে, দাঁত দিয়ে খাবারটাকে আমরা কেটে ছোট করি, দাঁত দিয়ে কেটে খাবারটাকে ছোট করা, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হচ্ছে যান্ত্রিক পরিপাক বা মেকানিক্যাল ডাইজেশন। খেয়াল করো, প্রথমে মুখের মধ্যে খাবার গেলে সেখানে আমরা বলবো যান্ত্রিক পরিপাক হয়। তাহলে প্রথমে সবগুলো খাবারের যান্ত্রিক পরিপাক হবে মুখের মধ্যে, যান্ত্রিক পরিপাক। তাহলে ভাইয়া কি বললাম, যান্ত্রিক পরিপাক মানে কি? দাঁত ভূমিকা রাখে।
যান্ত্রিক পরিপাক এখানে দাঁত ভূমিকা রাখবে। তাহলে যান্ত্রিক পরিপাক, শর্করার যান্ত্রিক পরিপাক হবে মুখের মধ্যে, আমিষেরও যান্ত্রিক পরিপাক হবে। যান্ত্রিক, আমি বারবার লিখতেছি না এই কথাটা, যান্ত্রিক পরিপাক তোমরা একটু সাজায় লিখতে পারো। দাঁত বড় খাবারটাকে কেটে ছোট করা হয়, সেটাকে বলা হচ্ছে যান্ত্রিক পরিপাক, যেটাতে মূলত দাঁত ভূমিকা রাখবে। তাহলে এখানেও যান্ত্রিক পরিপাক হবে। তাহলে আমরা বলতে পারি মুখের মধ্যে শর্করা, মুখের মধ্যে আমিষ, মুখের মধ্যে চর্বি জাতীয় খাবার, তিনটারই যান্ত্রিক পরিপাক সম্পন্ন হয়। বুঝলাম? এখন আসা হচ্ছে যান্ত্রিক পরিপাকের পরে কি হবে? রাসায়নিক পরিপাক। যান্ত্রিক পরিপাকের পরের ইয়েটা হচ্ছে রাসায়নিক। খেয়াল করো, রাসায়নিক পরিপাক, রাসায়নিক পরিপাক। তাহলে রাসায়নিক পরিপাকে কে ভূমিকা রাখে বলছিলাম? রাসায়নিক পরিপাকের মধ্যে ভূমিকা রাখে হচ্ছে এনজাইম। সেই এনজাইমের মধ্যে মনে রাখবা, মুখের মধ্যে মুখের মধ্যে শর্করা পরিপাকের জন্য দুইটা এনজাইম থাকে। সেই দুইটা এনজাইমের নাম কি? টায়ালিন। মনে রাখবা, একটা হচ্ছে টায়ালিন আর একটা হচ্ছে মল্টেজ। বা মনে রাখতে পারো আম, আম দেখ, আম তো খাইছো সবাই, আমের বাই টাম। তাহলে মনে রাখবা দুইটা এনজাইম কি? ট আকার আর একটা ম, টাম। টায়ালিনটা তোমাদের বইয়ের একটা জায়গায় আছে, আবার যেখানে রিয়াকশনগুলো লিখে সেখানে দেওয়া নাই। সো দুইটা এনজাইম মনে রাখবে, একটা হচ্ছে টায়ালিন আর একটা হচ্ছে মল্টেজ। খেয়াল করো এই এনজাইমগুলো আসলে কি করে। প্রথমত যেটা টায়ালিন সেটা স্টার্চ বা শ্বেতসার জাতীয় খাবার, স্টার্চ বাংলায় বলা হয় শ্বেতসার। সেই স্টার্চকে ভেঙে সেটা নিয়ে যাবে মল্টোজের মধ্যে। মল্টোজ, আমাকে বলো তো মল্টোজ কি একটা? মল্টোজ একটা ডাইস্যাকারাইড, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, পলিস্যাকারাইড নিশ্চয়ই পড়ে আসছো। তাহলে সে মল্টোজকে ভাঙবে কে? সে মল্টোজকে ভাঙবে মল্টেজ, সেটাকে নিয়ে যাবে টু গ্লুকোজ, টু গ্লুকোজ। তাহলে আমরা দেখতে পাচ্ছি মল্টোজ যেহেতু একটা ডাইস্যাকারাইড, সেটাকে ভাঙলে একাধিক গ্লুকোজ পাওয়া যাচ্ছে। তাহলে এনজাইমের নামগুলো একটু ঠিক করি, একটা হচ্ছে টায়ালিন আর একটা হচ্ছে মল্টোজকে যে ভাঙবে নামের সাথে এইজ, এইজ এই শব্দটা দেখলে বুঝতে হবে এনজাইম। ম্যাক্সিমাম নামের সাথে, ম্যাক্সিমাম এনজাইমের নামের শেষে আমরা এইজ এই শব্দটা পাবো। তাহলে এটা হচ্ছে মল্টেজ, লয় ট এগার বুড়ি হচ্ছে মল্টেজ। তাহলে বুঝলাম শর্করা জাতীয় খাবারের যান্ত্রিক পরিপাকও ঘটতেছে, রাসায়নিক পরিপাকও ঘটতেছে। আমরা মনে রাখবো নো রাসায়নিক পরিপাক, এখানের মধ্যে আমিষ জাতীয় খাবারের নো কেমিক্যাল ডাইজেশন, নো রাসায়নিক পরিপাক, নো রাসায়নিক পরিপাক। চর্বি জাতীয় খাবার বা ফ্যাট খাবারের মধ্যেও নো রাসায়নিক পরিপাক। খেয়াল করো, নো রাসায়নিক পরিপাক। তাহলে আমরা মুখের পরিপাক বা মুখের ডাইজেশনটা শেষ করলাম। মুখের মধ্যে শুধুমাত্র শর্করা জাতীয় খাবারের যান্ত্রিক এবং রাসায়নিক দুটো পরিপাকই সম্পন্ন হয়, কিন্তু আমিষ এবং চর্বি জাতীয় খাবারের কোনো ধরনের রাসায়নিক পরিপাক হয় না, শুধুমাত্র যান্ত্রিক পরিপাক হয়। ওকে, এরপর আসা হচ্ছে খাবারটা যাবে কই? পাকস্থলীতে। কোনো একটা খাবার যখন পাকস্থলীতে যায়, এইচসিএল নিঃসরিত হয়ে এইচসিএল নিঃসৃত হয়, যা খাবারের সাথে আগত মুখগহ্বর থেকে খাবারটা পাকস্থলীতে যাবে একটা কাইম হিসাবে বা একটা মণ্ড হিসাবে, যা খাবারের জীবাণু ধ্বংস করে, যা খাবারের জীবাণু ধ্বংস করে। খাবারের সাথে কোনো জার্মস থাকলে সেগুলোকে ডিস্ট্রয় করবে, সেই খাবারের জীবাণু ধ্বংস করে। মুখের মধ্যে, পাকস্থলীর মধ্যে শর্করা জাতীয় খাবারের পরিপাকের কোনো এনজাইম থাকে না। তাহলে পাকস্থলীতে যেহেতু শর্করা পরিপাকের কোনো এনজাইম থাকে না, সেই জন্য পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের কোনো রাসায়নিক পরিপাক হবে না। নো রাসায়নিক পরিপাক, নো এনজাইম, নো রাসায়নিক পরিপাক। এগুলো তোমরা সাজাই লিখবে পরীক্ষায়। নো এনজাইম, নো রাসায়নিক পরিপাক। তাহলে কি বললাম, শুধুমাত্র এইচসিএল নিঃসরিত হবে, খাবারের জীবাণু ধ্বংস করবে, কিন্তু কোনো ধরনের এনজাইম না থাকে কোনো রাসায়নিক পরিপাক হবে না। ঠিক কি করতেছে দেখো, আমিষ জাতীয় খাবারের জন্য তাহলে এইচসিএল নিঃসৃত হয়, এইচসিএল নিঃসৃত হয়, একই কথা, খাবারের জীবাণু ধ্বংস করে, খাবারের জীবাণু ধ্বংস করে, খাবারের জীবাণু ধ্বংস করে। এরপর এখানে এইচসিএল আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে, সেই গুরুত্বপূর্ণ কাজটা কি? এইচসিএল এখানে পেপসিনোজেন, আমি এখানে পেপস লিখতেছি, পেপসিনোজেন নামক একটা নিষ্ক্রিয় এনজাইম থাকে, পেপসিনোজেন, পেপসিনোজেন, সেই নিষ্ক্রিয় এনজাইমটাকে সক্রিয় পেপসিনে পরিণত করে, পেপসিন। খেয়াল করো, এইচসিএল ইম্পর্টেন্ট একটা কাজ করতেছে, এইচসিএলটা আসছিল খাবারের জীবাণু ধ্বংস করতে, এসে দেখে পেপসিনোজেন মামা নিষ্ক্রিয় অবস্থায় আছে। তাহলে এই কী অবস্থায় আছে? নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় মানে কোনো কাজ করতে পারতেছে না, ইনঅ্যাক্টিভ। তাকে সক্রিয় পেপসিনে পরিণত করে, সক্রিয় পেপসিনে পরিণত করে। এখন পেপসিন সক্রিয় হয়ে গেছে না, সেই পেপসিন এখন কি করবে দেখো, সেই পেপসিন এখন আমিষের উপর কাজ করা শুরু করতেছে, আমিষ জাতীয় খাবারের উপর, প্রোটিনের উপর কাজ করে সেই পেপসিন সেটাকে নিয়ে যায় পলিপেপটাইডের মধ্যে, পলিপেপটাইড, পলিপেপটাইড, পলিপেপটাইড। তাহলে এখানে আমরা কি দেখলাম, পাকস্থলীতে এইচসিএল নিঃসরিত হয়, এইচসিএল যে এইচসিএল নিঃসৃত হচ্ছে সেই এইচসিএল খাবারের জীবাণু ধ্বংস করে, পাশাপাশি পেপসিনোজেন নামক নিষ্ক্রিয় এনজাইমকে সক্রিয় পেপসিনে পরিণত করে। সেই পেপসিন প্রোটিন জাতীয় খাদ্যকণাকে ভেঙে পলিপেপটাইডে নিয়ে যায়। এখন আমরা দেখব হচ্ছে চর্বি জাতীয় খাবারের কি করে। এইচসিএল নিঃসৃত হয়, এইচসিএল নিঃসৃত হয়, খাবারের জীবাণু ধ্বংস করে, খাবারের জীবাণু, এটাও খাবারের জীবাণু ধ্বংস করবে, খাবারের জীবাণু ধ্বংস করে। তাহলে এখানেও নো এনজাইম, চর্বি জাতীয় বা ফ্যাট জাতীয় খাবারের ক্ষেত্রে নো এনজাইম নো পরিপাক, নো এনজাইম নো রাসায়নিক পরিপাক।
রাসায়নিক পরিপাক। আচ্ছা, তোমরা ডাইজেস্টিভ সিস্টেমের যদি ক্লাসটা করে থাকো, আমরা দেখাইছিলাম হচ্ছে কিভাবে ক্ষুদ্রান্তের মধ্যে পিত্তরস আসে, কিভাবে ক্ষুদ্রান্তের মধ্যে অগ্নাশয় রস আসে, কিভাবে ক্ষুদ্রান্তের মধ্যে আন্ত্রিক রস আসে। অর্থাৎ কোনো একটা খাবার যখন ক্ষুদ্রান্তে যায়, ক্ষুদ্রান্তে খাবারের চূড়ান্ত পরিপাক হবে। চূড়ান্ত পরিপাক হওয়ার জন্য সেখানে খাবারের সেখানের মধ্যে ক্ষুদ্রান্তের মধ্যে পিত্তরসও আসবে, অগ্নাশয় রসও আসবে, আন্ত্রিক রসও আসবে। সেটা কোন খাবারের উপর কী ধরনের ভূমিকা রাখে সেটা একটু আমরা দেখি। পিত্তরস, পিত্তরস এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। পিত্তরস শুধুমাত্র চর্বি জাতীয় খাবারের উপর ভূমিকা রাখে, কোনো ভূমিকা রাখে না। পিত্তরস শর্করা জাতীয়ের উপর কোনো প্রভাব নেই, কোনো প্রভাব নেই। আমিষ জাতীয় খাবারের উপরও কোনো প্রভাব নেই। তাহলে এটার উপর কি করবে? এটার উপর খুবই ইম্পর্টেন্ট একটা কাজ করে, ইমালসিফিকেশন করে, ই মাল সি ফিকেশন করে, ইমালসিফিকেশন ফিকেশন করে। What is emulsification? তাহলে পিত্তরস চর্বি জাতীয় খাদ্যকণাকে ইমালসিফিকেশন করে, বড় চর্বি জাতীয় বড় কণাকে ভেঙে সাবানের ফেনার মতো ছোট ছোট টুকরায় পরিণত করে, সাবানের ফেনার মতো ছোট ছোট টুকরায়, একেবারে ড্রপলেটে নিয়ে যাবে, ছোট ছোট টুকরায় পরিণত করে, টুকরায় পরিণত করে। তাহলে এই খুবই ইম্পর্টেন্ট। পিত্তরস শুধুমাত্র কার উপর কাজ করতেছে? পিত্তরস শুধুমাত্র চর্বি জাতীয় খাদ্যের উপর কাজ করে, বাকি দুইটা খাদ্যের উপর আমরা দেখতে পাচ্ছি কোনো প্রভাব নেই। এখন আসো অগ্নাশয় রস। অগ্নাশয় রস কোত্থেকে আসবে? প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে আসবে। সেই অগ্নাশয় রস অ্যামাইলোজ নামক পলিস্যাকারাইডের উপর কাজ করে, অ্যামাইলোজ অ্যামাইলোজের উপর কাজ করে। সে অ্যামাইলোজকে সে কনভার্ট করে হচ্ছে মল্টোজের মধ্যে। একটু আগে আমরা পড়ে আসছি না, মল্টোজ কী ছিল একটা? মল্টোজ ছিল একটা ডাইস্যাকারাইড। তাহলে অ্যামাইলোজকে ভাঙার জন্য নামের সাথে আমরা এইজ লাগাই দিব। অ্যামাইলোজকে ভাঙার যে এনজাইম তার নাম হচ্ছে অ্যামাইলেজ, অ্যামাইলেজ। তাহলে কী করতেছে? অগ্নাশয় রস অ্যামাইলোজকে ভেঙে মল্টোজে নিয়ে যাচ্ছে। এখন আন্ত্রিক রস আসলে কী হয়? আন্ত্রিক রসে শর্করার সবগুলো যে শর্করাগুলো আছে, পলিস্যাকারাইড, ডাইস্যাকারাইড যাই আছে সবগুলোকে ভেঙে মনোস্যাকারাইডে নিয়ে যাবে। এখানে খেয়াল করো, এখানের মধ্যে অ্যামাইলোজ, কিছু অ্যামাইলোজ ভাঙবে, অ্যামাইলোজ অ্যামাইলোজ ভাঙবে, কিছু মল্টোজ ভাঙবে, মল্টোজ, কিছু সুক্রোজ ভাঙবে, সুক্রোজ, কিছু ল্যাকটোজ ভাঙবে। সবগুলা শর্করা জাতীয় খাবারের একেবারে চূড়ান্ত পরিপাক, সবগুলা খাবারের একেবারে চূড়ান্ত পরিপাক সে ক্ষুদ্রান্তের মধ্যে করতেছে। এখানে প্রথমে দেখো অ্যামাইলোজ যখন ভাঙে, অ্যামাইলোজ ভাঙলে সেখান থেকে মল্টোজ উৎপন্ন হয়। অ্যামাইলোজ ভাঙলে কি বললাম? অ্যামাইলোজ একটা পলিস্যাকারাইড, সেটা ভাঙলে মল্টোজ একটা ডাইস্যাকারাইড, সেটা উৎপন্ন হবে। যেটা মল্টোজ সেটা একটা ডাইস্যাকারাইড, সে মল্টোজটা ভাঙলে দুই অণু গ্লুকোজ পাওয়া যায়, টু গ্লুকোজ।
তোমাদের বইয়ে শুধুমাত্র একটা করে লেখা, তোমরা বেসিকটা একটু জেনে রাখো। আর সুক্রোজ, সুক্রোজ একটা ডাইস্যাকারাইড, মনে রাখবে। সুক মানে কি? সুক মানে জিএফ, তুমি যেটা বুঝতে সেটা না। এখানে জিএফ মানে কি? গ্র্যান্ডফাদারও না। তাহলে জিএফ মানে কি? একটা গ্লুকোজ, একটা ফ্রুক্টোজ। তাহলে সুক্রোজকে বাংলা কি পাওয়া যায়? একটা গ্লুকোজ পাওয়া যায়, গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ, দুইটাই হচ্ছে মনোস্যাকারাইড, গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ। এবার আসলে lactose, what is lactose? Lactose হচ্ছে দুধের শর্করা। সেই ল্যাকটোজকে বাংলা কী পাওয়া যাবে? ল্যাকটোজকে বাংলা পাওয়া যায় glucose plus galactose, glucose plus galactose, এই দুইটাও মনোস্যাকারাইড, গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ। এখন আমাদের এনজাইমের নাম মুখস্থ করা লাগবে না, আমরা তো খাবারের ভাঙাটা দেখলাম, খেয়ে ভাঙতেছে, ভাঙতেছে। দেখো অ্যামাইলোজকে যে ভাঙে, অ্যামাইলোজকে ভাঙে হচ্ছে অ্যামাইলেজ, নামের সাথে এইজ লাগাবো, অ্যামাইলোজকে ভাঙে অ্যামাইলেজ, মল্টোজকে ভাঙে মল্টেজ, সুক্রোজকে ভাঙে সুক্রেজ। তারপরে হচ্ছে ল্যাকটোজকে কে ভাঙবে? ল্যাকটোজকে ভাঙে হচ্ছে ল্যাকটেজ, ল্যাকটোজকে ভাঙবে ল্যাকটেজ। ওকে, আমরা একেবারে শর্করার চূড়ান্ত পরিপাকটা দেখছি। এখন আসা হচ্ছে ক্ষুদ্রান্তের মধ্যে পিত্তরস দেখলাম আমিষ জাতীয় বা প্রোটিনের উপর কোনো প্রভাব রাখে না। অগ্নাশয় রস কী করে? অগ্নাশয় রস থেকে একটি ইম্পর্টেন্ট এনজাইম আসে, তার নাম হচ্ছে ট্রিপসিন। ট্রিপসিন, সে ট্রিপসিনটা পলিপেপটাইডকে ভাঙবে। সেই ট্রিপসিনটা কি করে দেখো, পলিপেপটাইডকে ভেঙে amino acid, amino acid plus সরল পেপটাইড, অ্যামাইনো অ্যাসিড প্লাস সরল পেপটাইডে নিয়ে যাবে। এরপরে কি হয়? এরপরে হচ্ছে আন্ত্রিক রসের বিক্রিয়াটা দেওয়া নাই, চাইলে লিখতে পারো। আন্ত্রিক রসের মধ্যে অনেক বিক্রিয়া আছে, ইন্টারমিডিয়েটে গিয়ে তোমরা অনেক বিক্রিয়া জানতে পারবা। আমার ভিডিওটা মূলত এসএসসির সিলেবাসের আলোকে, সো এসএসসির বই যা আছে ওইগুলো প্লাস এক্সট্রা দু একটা বিক্রিয়া আমি লিখতেছি। অ্যামাইনো পেপটাইডিস, অ্যামাইনো পেপটাইডের উপর কাজ করে, অ্যামাইনো পেপটাইডের উপর কাজ করে সেটাকে নিয়ে যায় হচ্ছে অ্যামাইনো অ্যাসিডে, অ্যামাইনো বা অ্যামিনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড। এই বিক্রিয়ার মধ্যে যে এনজাইমটা সহায়তা করবে তার নাম হচ্ছে অ্যামাইনো পেপটাইডিস, অ্যামাইনো পেপটাইডিস। তাহলে আমরা এখানের মধ্যে আমিষের পরিপাকও শেষ করলাম। আমাদের বাকি আছে কি? আমাদের বাকি আছে হচ্ছে চর্বি বা ফ্যাট। চর্বি বা ফ্যাটের মধ্যে অগ্নাশয় কী হবে? অগ্নাশয়ের মধ্যে সেই চর্বি জাতীয় খাদ্যকে ভাঙার জন্য আছে হচ্ছে লাইপেজ। লাইপেজ কি করবে দেখো, লাইপেজ লিপিড বা চর্বিকে ভেঙে, চর্বিকে ভেঙে ফ্যাটি অ্যাসিড, প্লাস গ্লিসারলে নিয়ে যাবে, fatty acid plus glycerol glycerol. এরপরে তুমি চাইলে এখানে লিখতে পারো আন্ত্রিক রসের মধ্যে লিপিড, লিপিড আর চর্বি একই, ইংলিশে বলতেছে লিপিড, বাংলায় বলতেছে চর্বি। লিপিডকে ভাঙবে কে? লাইপেজ। চাইলে দেখাইতে পারে একই বিক্রিয়া, সবগুলো তো আর এখানে ভাঙা হয় না, এখানেও কিছু ভাঙবে। Fatty acid plus glycerol, fatty acid plus glycerol. আমি দুই মিনিটে একেবারে সামারাইজ করব, ইয়েটা শেষ করব। এখন আর একটা জিনিস বলে রাখি, আমরা যে কার্বোহাইড্রেটকে ভাঙলাম, কার্বোহাইড্রেটের মধ্যে কার্বোহাইড্রেটের মধ্যে আমরা বললাম মনোস্যাকারাইড আছে, ডাইস্যাকারাইড আছে, পলিস্যাকারাইড আছে। সেই মনো, ডাই এবং পলিস্যাকারাইডের মধ্যে আমার সেল কাকে গ্রহণ করতে পারবে? আমার সেল এই যে শর্করা, আমরা যতই শর্করা খাই সেই শর্করা থেকে আমার সেল গ্রহণ করতে পারে শুধুমাত্র মনোস্যাকারাইডকে। What is monosaccharide? যার মধ্যে একটা সুগার ইউনিট থাকে, মনোস্যাকারাইডকে আমার সেল গ্রহণ করতে পারে। আমরা যে আমিষ খাচ্ছি সেই আমিষকে ভাঙলে আসলে কী পাওয়া যায়? আমিষকে যখন আমরা ভাঙি সেখান থেকে আমরা পাই পলিপেপটাইড। আমিষকে ভাঙলে পাওয়া যায় পলিপেপটাইড, সেই পলিপেপটাইডকে ভাঙলে পাওয়া যায় হচ্ছে পেপটাইড, সেই পেপটাইডকে ভাঙলে পাওয়া যায় অ্যামাইনো অ্যাসিড। তাহলে আমিষের একেবারে গাঠনিক এককটা কি বললাম? আমিষের একেবারে গাঠনিক একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এগুলো তোমরা অনেকেই জানো, আমিষের একেবারে গাঠনিক এককটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তাহলে আমার কোষকে যদি আমি আমিষ গ্রহণ করাতে চাই, আমার কোষকে যদি আমি প্রোটিন অ্যাবজর্ব করাতে চাই, তাহলে আমাকে আমিষকে ভেঙে বা প্রোটিনকে ভেঙে একেবারে অ্যামাইনো অ্যাসিডে নিয়ে যেতে হবে। ঠিক সেমভাবে চর্বিকে যদি আমি আমার সেলকে গ্রহণ করাতে চাই, চর্বিকে নিয়ে যেতে হবে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে, ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল বা ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল। তাহলে আমরা এখানে সবগুলো খাবারের পরিপাক দেখলাম, আমার কোষ কোনটাকে গ্রহণ করতে পারে সেটা নিয়েও বললাম। তাহলে কার্বোহাইড্রেটের ক্ষেত্রে আমরা দেখলাম কার্বোহাইড্রেট বা শর্করা মুখের মধ্যে যান্ত্রিক এবং রাসায়নিক দুটো পরিপাকই সম্পন্ন হয়, দুটো এনজাইমের নাম মনে রাখবা। খাবারটা যখন পাকস্থলীতে যাবে, সবগুলো খাবারের পাকস্থলীতে গিয়ে প্রথমত এইচসিএল সেই খাবারের জীবাণু ধ্বংস করবে। তাহলে এইচসিএল নিঃসৃত হয় যা খাবারের জীবাণু ধ্বংস করে। এখানের মধ্যে পাকস্থলীতে শর্করা পরিপাকের কোনো এনজাইম না থাকায় কোনো রাসায়নিক পরিপাক হবে না। এরপরে খাবারটা কাইম হিসাবে বা একটা মণ্ড হয়ে খাবারটা আসতেছে ক্ষুদ্রান্তের মধ্যে। পিত্তরস কোনো প্রভাব রাখবে না। এরপরে অগ্নাশয়রস, সেখানে অ্যামাইলোজ বা পলিস্যাকারাইডকে ভেঙে সেটাকে মল্টোজে নিয়ে যাবে। সেই মল্টোজ আবার যাচ্ছে আন্ত্রিক রসে গিয়ে আবার মল্টোজ ভাঙতেছে। পাশাপাশি সব অ্যামাইলোজ এখানে ভাঙা হয় না, এখানে কিছু অ্যামাইলোজ ভাঙবে। এখানে নামের সাথে এইচ এইচ দিচ্ছি। মল্টোজকে বাংলা দুই অণু গ্লুকোজ, সুক্রোজকে বাংলা গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ, ল্যাকটোজকে বাংলা গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ, সবগুলাই মনোস্যাকারাইড। আমিষের ক্ষেত্রে আমিষের পরিপাকটা ইম্পর্টেন্ট। প্রথমে যান্ত্রিক পরিপাক হবে, কোনো রাসায়নিক পরিপাক হবে না মুখের মধ্যে। পাকস্থলীতে আসলে সেখানে এইচসিএল এসে জীবাণু ধ্বংস করবে। পাশাপাশি পেপসিনোজেন নামক একটা নিষ্ক্রিয় এনজাইমকে সে সক্রিয় করে পেপসিনে নিয়ে যাবে। সেই পেপসিন আমিষ বা প্রোটিনের উপর কাজ করে সেটাকে পলিপেপটাইডে নিয়ে যাবে। সেখান থেকে খাবারটা যাবে হচ্ছে ইন্টেস্টাইনে। ক্ষুদ্রান্তে যখন যাচ্ছে সেখানে বাইল প্লাস হচ্ছে প্যানক্রিয়াটিক জুস এবং হচ্ছে ইন্টেস্টাইনাল জুস এখানে সিক্রেট হচ্ছে। পিত্তরস বা বাইল কোনো প্রভাব রাখবে না। অগ্নাশয় রসের থেকে আসবে ট্রিপসিন, সেটা পলিপেপটাইডকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড এবং সরল পেপটাইডে নিয়ে যাবে। এরপর আন্ত্রিক রসের মধ্যে অ্যামাইনো পেপটাইড, সেটার উপর কাজ করবে অ্যামাইনো পেপটাইডেস, সেটাকে নিয়ে যাবে অ্যামাইনো অ্যাসিডের মধ্যে। চর্বি বা ফ্যাট সেটা মুখের মধ্যে শুধুমাত্র যান্ত্রিক পরিপাক হবে, কোনো রাসায়নিক পরিপাক হবে না। যখন সেটা পাকস্থলীতে যাচ্ছে সেখানে এইচসিএল নিঃসরিত হবে, এইচসিএল খাবারের জীবাণু ধ্বংস করবে, কোনো এনজাইম না থাকে কোনো রাসায়নিক পরিপাক হবে না। খাবারটা যাবে এরপরে পিত্তরস খাবারটার কী করবে, প্রথমে ইমালসিফিকেশন করবে, জটিল শর্করাকে সরি জটিল এই যে ফ্যাট বা চর্বি বড় কণাটাকে ভেঙে সাবানের ফেনার মতো ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করবে, সেটাকে বলতেছি ইমালসিফিকেশন। এরপর অগ্নাশয় রস এবং আন্ত্রিক রসের দুইটাই সেম বিক্রিয়া, আমরা এখানে আলাদা করে লিখছি, চাইলে লিখতে পারো। ওকে, দেখা হবে পরবর্তী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং ক্লাসটা ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম।